আসসালামু আলাইকুম viewers, welcome to Ema's Snippets. প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসলাম আমার ডেইলি ব্লগ। আজকে রান্নায় স্পেশাল আইটেম হলো টমেটো ভর্তা, যেটা একদম ইজি প্রসেসে করেছি। এছাড়াও আছে মুরগির মাংস। আর বিকেলের নাস্তায় এক ধরনের পিঠা, যেটা আমাদের চট্টগ্রামে সই পাক্কন নামে পরিচিত। আজকের সব রান্না শর্টকাট প্রসেসে করেছি। এখানে মুরগির মাংস রান্নার জন্য যা যা লাগে সব একসাথে নিয়েছি, যেমন গ্রেটেড পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, গোটা কাঁচামরিচ, টমেটো, আদা রসুন বাটা, থেতলানো রসুন, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, গোটা গরম মশলা সব এক বাক্সে নিয়েছি। এরপর এগুলোর সাথে মুরগির মাংসগুলো 45 মিনিট ধরে মেরিনেট করে রেখে চুলায় তুলে দিয়েছি। কিছুক্ষণ পরপর ঢাকনা উল্টিয়ে নেড়ে দিয়েছি যাতে লেগে না যায়। মাংসগুলো ভালোভাবে কষিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এই সিজনের নতুন আলুগুলো খেতে খুবই টেস্টি হয়, তাই আমরা মাছ মাংসে এই আলুগুলো অ্যাড করি। আলুগুলো মিশিয়ে 2 মিনিট পর পানি দিয়ে ঢেকে দিলাম। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে 1 মিনিট রেখে নামিয়ে নিলাম। এরপর টমেটো ভর্তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ কুচি গরম তেলে কিছুক্ষণ কষিয়ে স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। একটু হালকা পানি দিয়েছি যাতে লেগে না যায়। কিছুক্ষণ কষানোর পর কেটে রাখা টমেটোগুলো দিয়েছি। আমরা সাধারণত টমেটো পুড়িয়ে দেন ভর্তাটা করি, বাট এভাবেও শর্টকাটে ভর্তাটা করা যায়। টমেটোগুলো মিশিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এক পর্যায়ে টমেটোগুলো গলে একদম ভর্তা হয়ে যায়। এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আমার মনে হয় পৃথিবীতে যত পদের ভর্তা করা হয় তার মধ্যে সবচেয়ে টেস্টি ভর্তা হলো টমেটো ভর্তা। এটা অবশ্য ফুলি আমার পার্সোনাল ওপিনিয়ন। আপনাদের কাছে অন্য ভর্তাও বেস্ট মনে হতে পারে, বাট আমার কাছে এটাই বেস্ট। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে আমি দেখিয়েছি যে আমি আব্বু আম্মুর বাসায় আসার সময় আমার শাশুড়ি কী এনেছে আর চাচি শাশুড়ি কী পাঠিয়েছে। তখন এই পিঠাগুলো দেখিয়েছিলাম যেগুলো আমার চাচি শাশুড়ি পাঠিয়েছিল। তো আজকে ভাবলাম বিকালের নাস্তায় এখান থেকে কিছু পিঠা ভেজে খাই। রিয়েলি এগুলো এত মজা হয়েছিল যে আমি এক বসাতে 6-7টা পিঠা খেয়ে নিয়েছিলাম। এই পিঠাগুলোর ভালো নাম আমার জানা নেই, তবে আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এটাকে সই পাক্কন বলে। আর এটাকে বিভিন্ন সাইজের করে কাটা যায়, যেমন এরকম পাতা সাইজ করে, অথবা স্টার সাইজ করে, অথবা কখনো কখনো সার্কেলের মতো করে, যে যার মতো করে ইচ্ছা সাইজ করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।